পাওয়ার টিলার মেরামত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন যারা পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলার সমস্যা দেখা দিয়েছে, অথবা পাওয়ার টিলার একই জায়গায় ফেলে রেখে পাওয়ার টিলারে মরিচে ধরে গিয়েছে, পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। আমরা আপনাদের কথা চিন্তা করে, আপনাদের কথা মাথায় রেখে পাওয়ার টিলারের বিভিন্ন সমস্যার সমাধান আমরা নিয়ে আসলাম। আমাদের ভিডিও দেখে দেখে আপনি আপনার পাওয়ার টিলার ঠিক করে নিতে পারেন, অথবা আপনার পাওয়ার টিলারটি আমাদের কাছে নিয়ে আসতে পারেন, অথবা আপনি কমেন্ট করতে পারেন। আমরা আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেবো অত্যন্ত স্বল্প মূল্যে। আমরা নামে মাত্র মূল্য নিয়ে থাকি আপনার পাওয়ার টিলার ঠিক করতে, কারণ পাওয়ার টিলার দিয়ে আপনি চাষ করে থাকবেন আর এই চাষ আপনার জীবিকা নির্বাহ করবে। পাওয়ার টিলার বাংলাদেশের সকল জায়গায় পাওয়া যায়, আর ঠিক করার জন্য আমরা আপনার পাশে। আপনি ডিসক্রিপশনে গিয়ে আমাদের নাম্বার পেয়ে যাবেন। নাম্বারে যোগাযোগ করলে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন আপনার সাথে যোগাযোগ করে আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেবে। আপনার পাওয়ার টিলারের কোন পার্টসের সমস্যা হয়েছে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে, এবং কি সমস্যা হলে কী ধরনের পাওয়ার টিলারের কী ধরনের শব্দ হবে।